নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দগ্ধদের ৬ জনেরই শ্বাসনালী পুড়ে গেছে। তাদেরকে জাতীয় বার্ন ইনস্টিটিউটের এইচডিইউতে ভর্তি করা হয়েছে। আহত বাকি দুজনও জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর।
সোমবার ভোররাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের একটি টিনশেড বাসায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে দগ্ধ হন নারী শিশুসহ ৮ জন। তাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগে ভর্তি করা হয়। স্বজনরা জানান, মধ্যরাতের আগুনে দুটি টিনশেড ঘরে থাকা ৮ জনই দগ্ধ হন। স্বজনরা বলেন, দীর্ঘদিন ধরেই এই ভবনে গ্যাস লিকেজের সমস্যা ছিল।
কিছুদিন আগে 2-3 দিন হয় নাই, বিল্ডিং ঘর বাড়ি পুরা কাঁপাই দিছে, মানে গ্যাসের ধাক্কায়। আমরা মনে করছি ভূমিকম্প। লাইনের গ্যাসও লিক আছে, যখন বৃষ্টি বাদল হয় গ্যাস ফুরফুরে উপর দিকে ওঠে, এমন অবস্থা। আর যখন উঠে দেখি যে আগুন, তখন আমরা আগুন নিবার চেষ্টা করি, যতদূর পারি নিবাইছি।
আগুনের ভিতরে মনে করেন গেট লাগাই না ছিল, গেট খুলতে খুলতে ওনাদের পুরো শরীরেই প্রতিটা অঙ্গে জ্বলে গেছে।
ইনস্টিটিউটের আবাসিক সার্জন বলেন, দগ্ধ ৮ জনের মধ্যে ৬ জনের অবস্থা আশঙ্কাজনক।
৮ জনের মধ্যে ৬ জনেরই শ্বাসনালী পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে ২ জন কেবল একটু কম বার্ন, আর বাকি সবারই major burn with inhalation injury, এবং প্রত্যেককেই আমরা তাদেরকে এইচডিইউতে রেখেছি।
দগ্ধদের নিবিড় পর্যবেক্ষণে রেখে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। Afrin Anwar, DBC news, Dhaka.